নমস্কার, আমি Doctor Rajib Bhattacharjee, consultant medical oncologist, Peerless Hospital, Kolkata. Chemotherapy এটা কি খুব যন্ত্রণাদায়ক পদ্ধতি? কেমোথেরাপি সম্পর্কে আমাদের মনে যে কটি ভুল ধারণা রয়েছে তার মধ্যে একটি হলো যে কেমোথেরাপি চলার সময় থেকেই প্রচণ্ড ব্যথা হয়, হয়তো কি না জানি আমাদের শরীরের ভেতর ঢুকে যাচ্ছে, যার ফলে প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। অ্যাকচুয়ালি এই ধরনের কোনো কিছু কিন্তু হয় না। আমার মনে পড়ছে কিছুদিন আগে আমি একজন পেশেন্টকে কেমোথেরাপি স্টার্ট করি এবং তারপরে ইভিনিং রাউন্ডসে আমি যখন তার কাছে যাই তখন তিনি বলেন যে ডাক্তারবাবু আপনি বললেন আপনি কেমোথেরাপি চালাবেন, চালালেন না তো? আমি তখন তাকে বললাম হ্যাঁ আপনার কেমোথেরাপি আজকে চলেছে তো। তখন তিনি বললেন আমি তো কই বুঝতে পারলাম না। আমি বললাম আপনার শরীরের মধ্যে দিয়ে কি কোনো স্যালাইন চালানো হয়েছে, স্যালাইন বটল? তখন উনি বললেন যে হ্যাঁ। তো অ্যাকচুয়ালি কেমোথেরাপি চালানোর সময় কোনো আলাদা সেন্সেশন হয় না, একটা স্যালাইন শরীরের ভেতর ঢোকার সময় যেরকম মনে হয় ঠিক সেরকমই মনে হয়। সেই জন্য এই ভয়টা যেন আমাদের পেশেন্টদের মধ্যে না থাকে যে কেমোথেরাপির জন্য অত্যন্ত যন্ত্রণা তৈরি হচ্ছে শরীরে। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের কেমোথেরাপি দেওয়ার পর পেশেন্টদের একটু গা হাত পা ব্যথা, পায়ে ব্যথা ইত্যাদি এগুলি হতে পারে কিছু কিছু কেমোথেরাপি দেওয়ার পর 2-3 দিন পর থেকে, কিন্তু কেমোথেরাপি চলার সময় পেশেন্ট কিন্তু বুঝতেই পারবেন না যে তাকে কেমোথেরাপি দেওয়া হচ্ছে। তাই এই ভুল ধারণাটাকে ত্যাগ করবেন এবং সবসময় মনে রাখবেন যে কেমোথেরাপির জন্য আপনার কিন্তু সেই সময় কোনো যন্ত্রণা হতে পারবে না এবং সেই কারণে আপনারা কখনোই এই যন্ত্রণার ভয়ে কেমোথেরাপিকে অ্যাভয়েড করবেন না। আজকে এইটুকুই, ধন্যবাদ।